না ইয়ার ম্যাজেন্ডা কালার আর ইয়া ব্লু কালার, ইয়ার টিয়া কালার মনে হয়।
ওরকম কমলা।
অন্ধকার অন্ধকার লাগে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট শেয়ার করে দিবেন। যা দেখাবো সব নতুন কালেকশন দেখাবো, দুইটা স্টিচ ড্রেস দেখাবো, একটা আমি পরে আছি আর একটা ধরে আছি আপু। এগুলি থ্রি পিসের কালেকশন, সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো আপনারা কি করবেন, সাইজ বলে এটা অর্ডার করে ফেলতে পারবেন আর নিয়েই পরে ফেলতে পারবেন। আপনাদের পার্সোনাল টেইলার যেভাবে করে ড্রেস মেক করে ওভারলক করে সেলাই টেলাই করে, ঠিক ওভাবে করে আপু এই ড্রেসগুলি সেলাই করে দেওয়া আছে। পুরো ড্রেস জুড়ে চিকেনকারি কাজ করে দেওয়া আছে, ন্যাচারাল বাদনি টাই ডাইয়ের মধ্যে অনেক সুন্দর, ভিসকস স্ল্যাব কটনের মধ্যে পরে ভীষণ রকমের শান্তি পাবেন, ড্রেসও আবার প্যান্টও ওকে। আবার ওড়নাটাও রেয়নের মধ্যে বেশ চমৎকার আপু, একেবারে আপনাদের আনস্টিচ ড্রেসের থেকেও কম প্রাইস আপু চিকেনকারি এই ড্রেসটা দিব, ন্যাচারাল বাদনি টাইটের ওকে। তো যারাই আসছে না কেন এসে রিয়েক্ট আর শেয়ারটা মাস্ট দিয়ে দিন। অনেকের কাছে নোটিফিকেশন যায় না, তো আপনারা যখন এসে শেয়ার রিয়েক্টটা দেন তখন অনেক আপনারা জয়েন হতে পারে, হ্যাঁ এই কারণে বললাম। আচ্ছা, এই ড্রেসটা কি যেন বলে, এই ড্রেসটা আপু যেটা আমি ধরে আছি পার্পল কালারের মধ্যে আছে সেটটা, আর যেটা আমি পরে আছি এটা মাস্টার্ড টাইপের একটা কালারের সাথে খয়েরি টাইপের কালারের কন্ট্রাস্ট ওকে। ড্রেস আমি দেখাচ্ছি, তার আগে কয়েকটা কমেন্ট পড়ে নিব যে মানে ঠিক আছে কিনা আমি একটু দেখেও নেই, আর কয়েকটা আগে কমেন্ট পড়ে নেই, হ্যাঁ আপনারা জয়েন হয়ে যেতে যেতে। আচ্ছা, কে কে আসছেন, কে কে আসছেন কয়েকটা কমেন্ট পড়ি আগে। নুসরাত আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছো? তারপরে জান্নাত আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হানিফুল ইসলাম ভাইয়াকেও পেয়ে গিয়েছি। মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আলিজা ক্লাব থেকে লাইভে আসবো কয়টা বাজে? সাড়ে চারটার দিকে আপু আসবো লাইভে, সাড়ে চারটায়, ঠিক আছে। তারপরে নাসরিন আক্তার আপু হাই, কি খবর? নিশাদ আফরোজ আপু জয়েন হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ইয়াসমিন হোসেন আইডি থেকে হাই, কি খবর, কেমন আছেন? আচ্ছা, একটু বেশি করে শেয়ার রিয়েক্টটা দিয়ে দিন প্লিজ, রিকোয়েস্ট থাকলো, কেমন? এরপরে হচ্ছে কি আর কে কে আছেন? আচ্ছা, নাসরিন আপু লিখছি হাই বিউটিফুল, হ্যালো আপু, সবাই প্লিজ রিয়েক্ট আর শেয়ারটা করে দিও, কেমন কিউট লাগছে, thank you so much. Asma আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আচ্ছা মোটামুটি তো আপনারা জয়েন হয়ে গিয়েছেন, আমি স্টার্ট করে দিব। একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, ঠিক আছে আপু, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করুন না কোনো স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। ওকে, ড্রেস দেখানোর আগে একটু আমি বলে নেই, একটা সুন্দর আমি মফ চেন পরে আছি, অবশ্যই স্বর্ণ না আপু, ঠিক আছে, স্বর্ণ না, দুবাই গোল্ড ডিজাইনের আছে, থ্রি টোনের। Okay, rhodium rose gold gold কালারের মধ্যে, বেশ লং, এটা শাড়ির বা ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগবে। এই মফ চেনটা নয়শো পঞ্চাশ টাকা আমি আপনাদেরকে দিয়েছি, যেখানে কিনা আপু বারোশো পঞ্চাশ তেরোশো টাকার নিচে এটা পাওয়া যায় না, ঠিক আছে, ইভেন আমি পনেরোশো টাকাও দেখেছি। সেইখানে আপু এই মফ চেনটা থ্রি টোনের মধ্যে দেখেন, মানে একবারে ক্লোজ ভিউ দেখাই দিচ্ছি, কি পরিমাণ সুন্দর আপু, কি পরিমাণ সুন্দর। দেখেন স্বর্ণের বানাতে গেলে এই মুহূর্তে এটা সাড়ে তিন থেকে চার ভরি ওজন লাগবে। তো আপনাদেরকে আমি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপু এই লং মফ চেনটা দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে অর্ডার করে দেন। একটা আমি বল চেন পরে আছি, এটা আপু সাতশো পঞ্চাশ টাকা, শর্ট করেও পরা যায়, লং করেও পরা যায়। কানের দুল পরে আছি সাড়ে তিনশো টাকা, ছোট্ট একটা ঝুমকা কিউট সবসময় পরার জন্য। আর কয়েকটা ফিঙ্গারিংও আছে, ফিঙ্গারিংগুলিও চাইলে অর্ডার করে ফেলতে পারেন, যেটাই নেবেন না কেন তিনশো পঞ্চাশ টাকা, এগুলো অ্যাডজাস্টেবল হবে। একটা ব্রেসলেট পরে আছে, এটা সবসময় আমি পরে থাকি, এই ব্রেসলেটটা ছয়শো বিশ টাকা এভেলেবেল আছে। আপনারা ড্রেসের সাথে কিন্তু এগুলিও অর্ডার করে ফেলতে পারেন, চলে যাবে তাহলে একসাথে। ওকে, আমি স্টার্ট করে দিচ্ছি আমার পরা ড্রেসটা। এটার আপু কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর, আপনাদেরও ভালো লাগবে, হোপসো আপনারা বুঝতেও পারছেন যে পরে যে আছে কি পরিমাণ ভালো লাগছে, তাই না? কালার কন্ট্রাস্টের জন্য এটা একটা চকলেট টাইপের কালারের সাথে কাঠালি কালার, বাসন্তী কালার, এরকম একটা কম্বিনেশনের মধ্যে আছে। ওকে, দেখেন নেক পোর্শনটার মধ্যে এভাবে সুন্দর করে আপনার ইয়া করে লুপ টাইপের করা আছে, ডাবল লুপ টাইপের করে দেওয়া আছে। ওকে, এই যে এই পোর্শনটাতেও আবার হচ্ছে গিয়ে ডিজাইনটা এরকম ভাবে করা হয়েছে যে এক সাইড থেকে এরকম লুপ হয়ে নিচ পর্যন্ত আসবে, সেই সাথে তার পাশে এখানে আপনার পার্ল সেট করা আছে, সেলাই করে দেওয়া যেন পড়ে না যায়, ঠিক আছে। এখানেই যদি শেষ হতো তাহলেও চলতো, বাট না আপু দেখেন স্লিভসটা কি সুন্দর করে বোরিং চিকেনের কাজ করেছে, ভাপা উল্টাপা সব দিক থেকে ভালো লাগবে। এছাড়া পুরো ড্রেসের মধ্যে তো চিকেন কারি কাজ আছেই। এই যে দেখেন আপু এইভাবে করে অল ওভার ড্রেস জুড়ে, হ্যাঁ মানে গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটা এরকম ছেটা ছেটা টাইপের আপনার কাজ তো করে দেওয়া আছেই। আর সব শেষে হাতার মতো, হাতায় এখানে যেরকম কাজটা আছে দেখছেন সেরকম ভরা একটা কাজ ড্রেসের লোয়ার পার্টেও থাকবে। ফিনিশিংটা মারাত্মক লেভেলের সুন্দর, আপনি যে সাইড থেকে দেখবেন সেই সাইড থেকেই ফিনিশিং ভালো লাগবে। দেখেছেন আপু কি পরিমাণ সুন্দর।
আর এইটা আপু অল ওভার লুকটা ড্রেসের ফ্রন্ট, আর এটা আপু ব্যাক পার্টটা। ওকে, এটা ন্যাচারাল বাদনি টাই ডাইয়ের মধ্যে আছে। ওকে, আর এটা কিন্তু আপু আপনার মানে দেখা গেছে মেশিনের কোনো কিছু না, হ্যাঁ, এই যে এই টাই ডাই যে করে আপু, মেশিনের কোনো কিছু না, কিন্তু এটা সম্পূর্ণটা মানে হাতে হয়। ওকে, এইটা আপু তোমার প্যান্টটা। ওকে, প্যান্টটাও তোমার রেডি করে দেওয়া আছে। প্যান্টটা বেসিক্যালি যে লোয়ার পার্টের যে এই শেডটা, ঠিক আছে, আপনার যে মানে এই মানে ইয়াটা বাটিকটা আপু করা হয়েছে। ওকে, পুরো প্যান্টটা জুড়ে প্যান্টটা একটু ডিভাইডেড টাইপের আপু শেপে কাটিংটা করা হয়েছে। কোমর ইলাস্টিক, হিপ থাকবে ষোলো, প্যান্টের লম্বাটা আটত্রিশ থেকে উনচল্লিশ হবে। ভিসকস স্ল্যাব কটনের মধ্যে ওড়নাটা রেয়ন থাকছে, চওড়া লম্বা একবার পারফেক্ট মেজারমেন্টে। আবারও বলছি আপু, এটার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা এভেলেবেল পাবেন। হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা এভেলেবেল পাবেন। পছন্দ হলে ফার্স্ট করে অর্ডার করে ফেলতে হবে। এটা আমি নিজেও পরে আছি। হাতাটা বিশ ইঞ্চি আপু, হ্যাঁ লম্বা হবে বিশ ইঞ্চি আপু, হাতাটা লম্বা হবে, অনেক বেশি সুন্দর। আপনাদের কমেন্ট মিস করতেছি, একটু সময় দেন, আমি পড়ে নিচ্ছি আবার কমেন্টটা। এইটা আপু দেখেন, এটা পুরোটা হচ্ছে গিয়ে এরকম করে বাটিক টাইপের একটা সুন্দর টাই ডাই করে দেওয়া হচ্ছে। এখানে পার্পল, এখানে একটু অরেঞ্জ, এখানে একটু প্যারট গ্রিন, কয়েকটা কালার শেড করে দেওয়া আছে। হ্যাঁ, এটাও আপু সেম প্যাটার্নের কাজ করা হয়েছে, বাট একটু গলাটা সাজানো হয়েছে অন্যভাবে। এটা যেমন লুপও দেওয়া হয়েছে ডাবল করে, আবার পার্ল সেট করা হয়েছে। এখানে কিন্তু আপু শুধুমাত্র বাটন, হ্যাঁ বাটন সেট করা হয়েছে। ওকে, একটা সুন্দর প্লেটিং টাইপের করে দিয়ে দেন বাটন সেট করা হয়েছে। এই যে ভেতরে যে আপু অরেঞ্জ অরেঞ্জ শেড করে দেওয়া, সেই অরেঞ্জ কালারের কাপড় দিয়ে এখানে বাটন সেট করেছে। এছাড়া পুরোটা ড্রেসের মধ্যে যেরকম চিকেন কারির কাজ করে তো দেওয়া থাকছে, এটা আপু একবারে মানে আপনার গলা থেকে শুরু করে নিচ অব্দি পুরোটার মধ্যে চিকেন কারির কাজটা তো আপনার পাচ্ছেন। এছাড়া এক্সট্রা ভাবে আপু লোয়ার পার্টটার মধ্যে এত সুন্দর করে কাজটা করা আছে, ও কাটওয়ার্কও আছে এই ড্রেসটার মধ্যে, আবার ভালো লাগছে। দুইটা একবারে ভিন্ন দুইটা প্যাটার্নে আপু করা হয়েছে। হাতাটার মধ্যেও এরকম সুন্দর কাজ পাবেন। দেখেন আমার হাতাটাও দেখছেন আর এটার হাতাটাও দেখছেন, দুইটা একবার টোটালি ডিফারেন্ট, দুই রকমের আপু প্যাটার্ন করা হয়েছে। আপনার এটা ড্রেসের ব্যাক পার্টটা, ওকে, ন্যাচারাল বাদনি টাইডাই আটত্রিশ থেকে ছেচল্লিশ। I mean আপনারা না এভাবে করে পাবেন, তিনটা সাইজ মেবি পাবেন, আর আমরা ছয়টা সাইজের অর্ডার নিব। হ্যাঁ, বেসিক্যালি যে এভাবে চল্লিশ, বিয়াল্লিশ আর ছেচল্লিশ, ঠিক আছে, মেনলি থাকবে আপু। তাহলে
চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
হ্যাঁ
হুম, ঠিক আছে, চল্লিশ চল্লিশ ছেচল্লিশ।
এই আচ্ছা চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এরকম, মানে আপনার হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে M L M X L double X L এগুলি এগুলিতে বাদই দেই, মানে মেনলি আপু চল্লিশ সাইজটা আটত্রিশ চল্লিশ দুই সাইজের আপুদেরকে আমরা অর্ডার করলে দিব, ঠিক আছে। চৌচল্লিশ সাইজ আছে, মানে বিয়াল্লিশ যদি কেউ অর্ডার করেন চৌচল্লিশ যাবে, চৌচল্লিশ অর্ডার করলেও চৌচল্লিশ যাবে, আর ছেচল্লিশ যারা অর্ডার করবেন তাদের কাছে ফিক্স ছেচল্লিশটাই যাবে, ঠিক আছে আপু। সাইজ করা হয়েছে তিনটা, বাট এই তিন সাইজে আপনারা ছয় সাইজের আপুররা হচ্ছে গিয়ে ড্রেস পরতে পারবেন, ঠিক আছে। ক্লিয়ার আপু? এই হচ্ছে গিয়ে ব্যাপার। আপনারা যা সাইজ বলে অর্ডারটা করে দিয়েন, কোনো সমস্যা নেই, সেই অনুযায়ী আমরা প্রোডাক্ট পাঠাবো। ক্লিয়ার? এইটা হচ্ছে গিয়ে আপু আপনার ড্রেসটা, পুরোটা ড্রেস জুড়ে চিকেনকারি কাজ করে দেওয়া, হাতাটার মধ্যে ওনাটা রেয়নের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইজ তো আমি ক্লিয়ার করেই দিয়েছি। আর এটা আপু আপনার প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা কিন্তু অনেক আপু কাপড় কোয়ালিটি না ভালো লাগবে আপনাদের কাছে। ড্রেস বলেন প্যান্ট বলেন সেম কাপড়ের মধ্যেই তো পরে শান্তি। এগুলি আপু শীত বর্ষা গরম ঠান্ডা কোনো কিছু না, সব সময় আপু এগুলি পরে আপনি খুবই কমফর্ট ফিল করবেন।
অনেক বড় একটা কমেন্ট।
যতজন আপুরা অর্ডার করবেন মাত্র চোদ্দোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসটা, চোদ্দোশো বিশ টাকা। হাই হাই, যেখানে আপু chicken curry all over dress জুড়ে আনস্টিচ ড্রেসগুলি আপনার ষোলোশো করে থাকে, সেখানে আপনাদেরকে আমি ফুল স্টিচ তাও আবার সাইজ সহ নিয়েই পরে ফেলতে পারবেন। তো আপনাদেরকে চোদ্দোশো তিরিশ টাকা আপু, মজুরি টজুরি হাওয়া হয়ে গেছে কিন্তু, মিস করবেন না, ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এখন যদি ভালো লাগে এটাও নিতে পারেন, আবার যদি ভালো লাগে আমার পরটাও নিতে পারেন। দুইটা দুই রকমের সুন্দর। আমি পিকচার আপলোড করে দেবো না, দুইটাই পরে আমি পিকচার আপলোড করে দেবো। এগুলি কি ওয়াশগুলো রং যাবে আপু? ন্যাচারাল বাদনি টাইট এগুলি ফার্স্ট ওয়াশে একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না এগুলি। তো আপু মানে একবারে পারফেক্ট ডাইং করে তারপরে আপু আপনার হচ্ছে গিয়ে কালারটা আনানো হয়। তো দেখা গেছে যা মানে কালার যাওয়ার ওই ডাইং এর সময় আপু এগুলি ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। আর এছাড়া আপনারা এটা ইয়া করবেন, ড্রাই ওয়াশ করবেন, ঠিক আছে, ড্রাই ওয়াশ করবেন। আর আপনার টাই ডাইয়ের যেসব ড্রেসগুলি হয় বা আপনার যে বাটিকের যেসব ড্রেস ট্রেসগুলি হয় এগুলি আপু মানে সেপারেটলি মনে করেন যে ওয়াশ করাটা বেশি বেটার। হ্যাঁ, যদি কষ্টসও যায় অন্য কোনো ড্রেসের সাথে আপনি একসাথে হচ্ছে গিয়ে এটা ভেজাবেন না বা একসাথে আপু ওয়াশ করবেন না। যদি কষ্টসও যায়, অনেক সময় দেখা গেছে কি অন্য বিভিন্ন ড্রেসের সাথে যদি হচ্ছে কি আপনি একসাথে ভেজান একটু যে মানে কালার লাগতে পারে, তো এর থেকে ভালো যে সেপারেট এটাকে ইয়া করবেন মানে ওয়াশ করবেন, তাহলে তো আর কোনো সমস্যা নাই আপু। আমি অনেকগুলি ডিজাইন আপু সেল করেছি এই ইয়ার মধ্যে, কি বলে আপনার যে টাইডাইয়ের মধ্যে। আচ্ছা তারিফ আপু কি জানি লিখলো, আচ্ছা কমেন্টটা চলেই গেছে। জুবায়ের আপু লিখছে সুন্দর, thank you so much, অনেক সুন্দর, thank you so much. এত সুন্দর কেন ড্রেসটা তোমাদের জন্য। আচ্ছা দাম বলো চোদ্দোশো বিশ টাকা, ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সাইজ বলে আটচল্লিশ কি লং আটচল্লিশ কোনটা, প্যান্টের লম্বা না ড্রেসের লম্বা? ড্রেসের লম্বা আপু ইয়া হবে না। এই দাও তো যে মেজারমেন্ট টেপটা দেখি, আপু তোমার হচ্ছে গিয়ে মানে এগুলি আপু মানে যার যার বডি অনুযায়ী তো আপু আর আমরা হচ্ছে গিয়ে এগুলি রেডি করতে পারবো না, তাই না? আমাদের একটা দেখা গেছে স্ট্যান্ডার্ড একটা মাপ থাকে, সেই অনুযায়ী আমাদের রেডি করা লাগে। ওকে, তো ওই মেজারমেন্টটা যার যার হবে সে সে অর্ডার করতে পারবা। যেমন এটা আপু মানে ড্রেসের লম্বা আপু চৌচল্লিশ ইঞ্চি হাইয়েস্ট থাকবে, চৌচল্লিশ পাঁচচল্লিশ থাকতে পারে, এর বেশি লম্বা থাকবে না ড্রেসের। আর বডি তো বডি বলেই দিলাম, সব সাইজে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে গিয়ে কথা। আর হাতাটা বিশ ইঞ্চি পাবেন। আচ্ছা, আমার পরে ড্রেসের দুইটা ডিজাইন দেখায় ফেলেছি, ডান। এখন আপু আমরা দেখবো জমজম, এলির জমজম, রাইট? ওয়াও, শুরুতেই কি সুন্দর একটা কালার প্রিন্ট, বাহ! এই গেল আপু আপনার ব্যাক পার্টটা, দেখেন তো ব্লু কালারের সাথে হোয়াইট। এহ, কিছু কিছু আপুরা মনে চিন্তা করতেছে কি কালার নিয়ে আসছো আপু, তাহলে তো আপু রং যাবে বা রং ছড়াবে। হোয়াইটের সাথে ব্লু দিয়েছো, নির্ঘাত হচ্ছে গিয়ে হোয়াইট পোর্শনটা তো রং দিয়ে নষ্ট হবে। আপু কিচ্ছু হবে না, কিচ্ছু না। এর আগেও আমি হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্টে বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি, হ্যাঁ কিছুই হয় নাই। অনেক আপুরা খামাখা ভয় করেছেন, কিন্তু কিছুই হয় নাই কিন্তু। হ্যাঁ, তো এইটা যার জি যেটা যেটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে আপনারা মানে যেটা খুশি সেটাই নিয়ে আপু।
এটা এলির জন্য, এলির জন্য অন্য অন্য কাপড়।
অনেক সুন্দর জিনিসগুলি আছে, পছন্দ হবে হান্ড্রেডে হান্ড্রেড। প্রোডাক্ট হাতে পেয়েও কোয়ালিটিটা বুঝতে পারবেন আপনারা। দেখেন ফুটে আছে, এটার দুইটা কালার পাবো আমরা। এটা ব্লু কালারের সাথে নেভি ব্লু কালার। উফ, এটা আমার সরাইতে ইচ্ছা করতেছে না, এত সুন্দর কিসের জন্য, এত সুন্দর কিসের জন্য। তুমি নশো পঞ্চাশ বলছো চেনটা, বাট আমার মনে হচ্ছে আটশো পঞ্চাশ, কনফিউজ না আপু। এটা আপু থ্রি টোনেরটা, এটা আপু থ্রি টোনেরটা। আমি বলেছিলাম যে এটা সলিড গোল্ড কালার যেটা, সেটার থেকে থ্রি টোনেরটা কস্ট বেশি পড়েছে। আমি এক হাজার পঞ্চাশ দিয়েছিলাম, পরে কালকে যখন এটা আমি দেখাইছি তখন সাথে সাথেই বলেছি ওকে ফাইন, আমি হাজারের হাজার টাচই করবো না। এটা সাড়ে নশো টাকা থ্রি টোনেরটা। আর হচ্ছে গিয়ে যেটা আপু মানে শুধু গোল্ড কালার, সেটা আপু আটশো আশি টাকা, ঠিক আছে আপু, ওটা আটশো আশি টাকা। আর থ্রি টোনেরটা আপু তোমার নয়শো পঞ্চাশ টাকা আপু দিয়েছি। আর এটা আপু থ্রি টোনেরটা বারোশো থেকে শুরু করে পনেরোশোর মধ্যে সেল হয়। আর যেটা আপু মানে সলিড গোল্ড কালারেরটা, সেটা কিন্তু আপু এক হাজার পঞ্চাশের সেল হয়, আমি আটশো আশি টাকায় দিয়েছি। এটা আমি গতকালকে লাইভে আপু ক্লিয়ার করে দিয়েছি, লাইভটা দেখলে বুঝতে পারবা। শুধু শুধু আপু মানে এইখানে কনফিউজ তুমিও হয়েও না, আমাকেও করো না। আচ্ছা, এটা আপু স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস হয়ে যাবে আপু। এটার ব্লু কালারটাও যেমন সুন্দর, এটার ব্ল্যাকটাও বেশ চমৎকার লাগছে। জামার বডি আসে লম্বা ছেচল্লিশ, ফুল হাতা হবে। ওনাটার চওড়াটা চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হবে, লম্বাটা উননব্বই নব্বই ইঞ্চি হয়ে যাবে। সালোয়ার এগুলো আড়াই গজ।
বল প্রিন্ট, অনেক দিন পর আপু বল প্রিন্ট মনে হয় চোখে দেখলাম। এই দেখো আরেকটা কালার পিচ টোনের মধ্যে, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড একটা ড্রেসের আপনার ইয়াতে করা হয়েছে, আদলে করা হয়েছে। এটা প্রিন্টটা অনেক বেশি লাক্সারি আপু, ফ্রন্ট এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, আপনারা চাইলে এটাকেও ফ্রন্ট হিসেবে দিতে পারেন। যদি এটা আপু ফ্রন্ট হিসেবে দেন, এই যে এইখানে আপু পাইপিনের মতো করে বেশ কিছু ঘন বাটন করবেন, অনেক সুন্দর লাগবে। বা আপনি এটাকেও হচ্ছে গিয়ে ফ্রন্ট হিসেবে দিতে পারেন, আপনার ইচ্ছা। হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ঠিক আছে আপু। কাপড় কিন্তু অনেক ভালো এগুলি, অনেক। আর এগুলি ড্রেস কি সত্যি কথা বলতে হচ্ছে গিয়ে কেমনা দিতেছিস, আমার আবার হচ্ছে গিয়ে অন্যটারে হচ্ছে নাড়াচাড়া করা লাগতেছে। এইটা হচ্ছে গিয়ে আপু সালোয়ারটা আড়াই গজের মধ্যে, বড় চওড়া নামাজি একবার ওড়না সহ পেয়ে যাচ্ছেন। এটারও মনে হয় দুইটা কালার আপু, ঠিক আছে। এটা হচ্ছে কি পিচ টোন বা সিভি টোন টাইপের একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আপু আপনার স্কাই কালারের মধ্যে আছে। এটা দেখেন দুইটা কালার ভালো লাগবে আপনাদেরকে, জাস্ট পিক করবেন যে আপনি কোন একটা নিবেন, হ্যাঁ, বা কোন কালারটা আপনি নিতে চাচ্ছেন। আপু লাইট টোন কালার হলো ইনার টিনার কিছু পরার প্রয়োজন পড়বে না। আর আরেকটা কথা আপু, মানে ঘরে পরা ড্রেস কিন্তু বেশি লাগে অন্য যে কোনো পার্টি ফোর্টি ড্রেসের থেকে, তাই না আপু? কারণ এগুলি ড্রেস কি আপু মানে ঘরেও যেমন পরতে পারবেন, বাহিরেও টুকটাক পরে যেতে পারবেন। জাস্ট কি করতে হয় বলেন তো, একটু সুন্দর সুন্দর করে পাইপিং বা লেস টেজের কাজ করলেই ড্রেসটা দেখতে ভালো লাগে। আর বানা মানে বানানোর সময় একটা ড্রেস যদি সুন্দর হয়, ওটা এমনিতেই পরলে ভালো লাগে। তোমার এই ড্রেসটা সুন্দর লাগছে, thank you so much আপু। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, ঠিক আছে, জাস্ট পরার পরে সৌন্দর্যটা ফুটে ওঠে। আমি পরেছি বলে শুধুমাত্র এটাই সুন্দর তা কিন্তু আপু না, সব কয়টা ড্রেসই সুন্দর। এইটা দেখো জাম কালার, সবাই আমরা পছন্দ করি জাম কালার ড্রেস। এই ড্রেসটা মাস্ট আপু একটা কাজ করবা, এই যে এটা যারা যারা নিবা, ঠিক আছে, মাঝখানে কিন্তু ডিজাইন করবা, ওকে। যেহেতু হোয়াইট পোর্শনের উপরে হচ্ছে গিয়ে হোয়াইট কি তোমার একটা সিলভারি টাইপের একটা কালারের উপরে যে এই প্রিন্টটা, তো এই যে সাইডে জামা বানানোর সময় এই ডিপ কালারের কাপড়টা কিন্তু কাটা পড়বে অনেকটা, তো এই কাপড়টা দিয়ে এখানে পাইপিং টানবা, তোমার লেস না ইউজ করলেও হবে, দেখতে অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে আপু। মাস্ট করো এটা, এটা যারা যারা নিবা। হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ওকে। ও এটা ফ্রন্ট আর ব্যাক সেম প্রিন্ট করে দেওয়া আছে, ওড়নাটাও বড় সড়ো আছে দেখেন আপু, ওড়নার ডিজাইনটাও পছন্দ হবে, গর্জিয়াস আপু। প্রিন্টটাও বলেন, মানে ড্রেসের লুকটা বলেন, কালারটা বলেন, সব দিক থেকে সুন্দর লাগছে। তোমার এত দেরি হয় কিসের লেগে ছবি তুলতে?
বুঝি টাঙ্গা আসে।
এইটা হচ্ছে গিয়ে তোমার ইয়াটা, একটা ছবি তুললেই তো হচ্ছে গিয়ে বোঝা যায়, এরপরে কেমনে ছবি তুলতে হইব। এটা হচ্ছে গিয়ে আপনার ইয়াটা কি বলে স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস হয়ে যাবে। জামার বডি আশি, জামার লম্বাটা আপু ছেচল্লিশের মতো হয়ে যাবে, ঠিক আছে। জামার বডি আশি, সে হ্যাঁ লম্বা ছেচল্লিশ, আপনার কামিজ গোল জামা মন মতো বানাতে পারবেন। সালোয়ারটা আড়াই গজ, এটা পিকক ব্লু কালারের মধ্যে ড্রেসটা থাকবে। ওকে দেখেন ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না, টেনশনের কোনো কিছু নাই, ঠিক আছে। এইটা আপু দেখেন, এইটা হচ্ছে মাটি টাইপের কালার, I mean এটা হচ্ছে নিউটন টাইপের একটা কালার। ওকে, এটার কালার প্রিন্ট, এটার ডিজাইনটাও কিন্তু দেখতে ভালো লাগবে। ওকে, মমিতা আক্তার আপু, আচ্ছা হুম কাকে জানি মনে হয় ইয়া করছে, মেনশন দিছে। ওকে,
বাদামি কালার।
তারপরে হচ্ছে গিয়ে জান্নাতুল ফেরদৌস আপু লিখেছে সুন্দর। ওকে, তোমার এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে, thank you so much. কি আপু এগুলি তোমার এলিট জমজম, এলিট জমজম আটশো নব্বই টাকা প্রাইস, এলিট জমজম আটশো নব্বই টাকা প্রাইস। আর আমি যেটা পরে আছি চিকেন কারির মধ্যে, এটা চোদ্দোশো বিশ টাকা, স্টিচ ড্রেস, সাইজও অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ আপু দেখো তো এটার ড্রেসটা কি পরিমাণ ভালো লাগছে, এগুলি কালার না আমার কাছে এমনিতেই ভালো লাগে, তার মধ্যে এটার প্রিন্টটা অনেক সুন্দর, ওনাটা আবার বক্স টাইপের ডিজিটাল প্রিন্ট করে, তো সেই সাথে আবার কিন্তু মিনাকারি প্রিন্টও আছে, সব মিলায় দেখতে ভালোই লাগছে ড্রেসটা। মাত্র আটশো আশি টাকায় পেয়ে যাচ্ছ। চুনরির একটা ড্রেস দেখাবো আপু, এখন আমি চুনরির একটা ড্রেস দেখাবো, ঠিক আছে। এই যে আপু দেখো, তোমার কটনের মধ্যে আছে রানী ম্যাজেন্ডা, তার মধ্যে মাল্টি মিনাকারি এরকম প্রিন্টও আছে, আবার চুনরির প্রিন্টও আছে। এই যে দেখো আপু, চুনরির প্রিন্টও আছে। হাতাটা অনেক সুন্দর আপু, দেখো এই যে এটার হাতাটা, হাতার পোর্শনটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস প্রিন্টটা করে দেওয়া আছে। এইটা আপু তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, তুমি চাইলে এটাকে ফ্রন্ট হিসেবেও দিতে পারো, ইচ্ছা তোমার, জাস্ট মানে এটা দুইভাবেই তুমি ইয়া করতে পারবা। আচ্ছা, এটার ওড়নার ডিজাইনটা দেখো আপু, মানে পুরোটা ওড়না কি পরিমাণ সুন্দর লাগছে, মানে তোমার রানী ম্যাজেন্ডার সেইটা দুই পাশে ডিজাইনটা একটু দেখো, আর এরপরে মিডলে আবার তোমার হচ্ছে গিয়ে ইয়েলো কালার একটা মানে মাল্টি হচ্ছে গিয়ে কি বলে এটা আলপনা স্টাইলের একটা ডিজাইন করে দিয়েছে। সালোয়ার আড়াই গজে আছে। আজকে শুক্রবার আপু, জানো তো একটা লাইভই হয়, তো আপনাদেরকে আপু আমি স্টিচ ড্রেসও দেখাই দিলাম চিকেন কারির মধ্যে, আবার আনস্টিচ এলিট জমজমও দেখাই দিলাম। আপু প্রত্যেকটা ড্রেস দেখার মতো, এগুলি কোয়ান্টিটি কম, লাইক পনেরো বিশ পিস করে এক একটা ডিজাইন আমার কাছে হবে, পনেরো থেকে বিশ পিস করে। হুম, বেশি সময় আপু প্রোডাক্টগুলি থাকবে না, তো কি করবা বলো তো, মানে একটু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। একটু আগে যে আপু রানি কালার দেখালাম না, ওইটারই আপু ব্ল্যাক। ও মা, ব্ল্যাকটা মানে সবারই হচ্ছে গিয়ে পছন্দ হয়, ব্ল্যাকটা সবারই পছন্দ, সবারই ভালো লাগে। কারণ কি ব্ল্যাক তো ব্ল্যাকই আপু, মানে দেখো মানে কত সুন্দর কালার কন্ট্রাস্টটা ফুটাইছে। আর সব থেকে বড় কথা কি বলতো, তো মানে মাল্টি কালারের প্রিন্টটা দিয়েছেন, ওই প্রিন্টটা ভালো ফুটেছে, এই কারণে এত সুন্দর লাগছে। রানী ম্যাজেন্ডা তো ভালো লাগছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ব্ল্যাকটা মানে একটু বেশিই ভালো লাগছে, তাই না?
আটশো নব্বই টাকা। এই কারণেই ব্ল্যাক মনে হয় সবাই এত বেশি পছন্দ করে, যে ভালো মানায়। আচ্ছা এই ড্রেস আপু, এটা কিন্তু আজকে আমাদের লাস্ট ড্রেস, ওকে? এটা হ্যাঁ আরো একটা আছে, কিন্তু এই ড্রেসটাই অনেক ভালো লাগতেছে। মানে এত এতক্ষণ আমি যতগুলি ড্রেস দেখাচ্ছি সব থেকে যদি এলিগেন্ট স্ট্যান্ডার্ড কিছু বলেন তাহলে এটাকে পিক করতে হবে আপু। হ্যাঁ কেন বলছি একটু দেখেন, একটু জামদানি প্যাটার্নের প্রিন্টটা করে দেওয়া আছে, এটাকে ফ্রন্ট হিসেবে দিতে পারেন, এটা আপু স্লিভসের পোর্শনটা, বা আপনি এটাকে ফ্রন্ট হিসেবে দিতে পারেন। এই যে দেখেন, যে তারিফ আপু না রাগ করবো কিসের জন্য, রাগ করবো কিসের জন্য, এখানে রাগ করার কিছু নাই আপু। এটাকে ফ্রন্ট হিসেবে দিতে পারো বা এটাকে ফ্রন্ট হিসেবে দিতে পারো, তোমাদের ইচ্ছে সম্পূর্ণ যে কোনটা ফ্রন্ট হিসেবে দিবা, কোনটাকে তোমার বেশি ভালো লাগতেছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণটা ব্ল্যাকের মধ্যেই রেখেছে, মাল্টি কালার সুন্দর করে আপু প্রিন্টার রেখেছে, ওকে। আর এই যে আপু সালোটার, এটা হোয়াইট ভেবে অর্ডার করো না জানো, এটা অফ হোয়াইট বা ক্রিম ক্রিম টাইপের একটা কালার, ওকে। এই দেখো ড্রেসের অল ওভার লুকটা, আটশো নব্বই, আটশো নব্বই। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে লাস্ট ড্রেস। এই লাইফ থেকে যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, দুশো টাকা গিফট ভাউচার পাবে। এই যে দাঁড়াও, এই ড্রেসটা দেখাই উইনারটা নিব, সবার লাস্টে যে থাকবে তার আগের জনকে উইনারটা নিব, কমেন্ট, ওকে। সবার লাস্টে যার কমেন্টটা থাকবে তার ঠিক আগের জনকে উইনারটা নিব, দুশো টাকা গিফট ভাউচার। আপু এই ড্রেসটা দেখো না, মারাত্মক লেভেলের সুন্দর, এটাও নিউটন টাইপের কালার, এটা হচ্ছে সব বয়সের, ওই যে মাঝে মাঝে একটা তোমাদেরকে এক্সাম্পল দেই না যে আমি যদি পড়ি আমাকেও ভালো লাগবে, আমার মেয়েকে যদি পড়াই তাকেও ভালো লাগবে, আমার মাকে যদি পড়াই তাকেও ভালো লাগবে। মানে এই কালারগুলি কি আপু সব বয়সের মানুষকে স্যুট করবে। হ্যাঁ এই হচ্ছে গিয়ে কথা, যে যেই পরো না কেন মানে তাকেই হচ্ছে গিয়ে এটাতে ভালো লাগবে, সুন্দর মানায় যাবে। এইটাই হচ্ছে গিয়ে মেনলি আপু কথা। এইটা হচ্ছে গিয়ে আপু ওড়নাটা, যেমন জামাটা দেখতে ভালো লাগবে তেমনি আপু ওড়নাটা কালারফুল। হ্যাঁ তুমি নেক ঢেকে নাও, মাথায় কাপড় দিয়ে নাও, সবভাবেই ওড়নাটা অনেক বেশি সুন্দর হবে। যেহেতু আপু চওড়া বিয়াল্লিশ ইঞ্চি, লম্বাটা নব্বই, সলিডের সালোয়ারটা আমরা পেয়ে যাচ্ছি। যতজন আপুর অর্ডার করবো আটশো নব্বই টাকায় যে কোনো এলিট জমজম তোমরা নিতে পারবে। এগুলি আপু নতুন, ঠিক আছে, যেগুলি নতুন ফার্স্ট করে অর্ডার করে ফেলো, তাড়াতাড়ি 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 করে অর্ডার করবা।
লাস্টে কথা না কইলে খালি
এগুলো আপু কালার কোষণ কিছু যাবে না, টেনশনের কোনো কিছু নাই, নিবা, পছন্দ করবা, অর্ডার করে ফেলবা। চলো দেখে উইনার নেই, আমার পরা ড্রেসের ছবি তুলতে হবে,
কি
আমার পরা ড্রেসের ছবি তুলতে হবে।
কারে বলবা?
রেডি ওয়ান টু নিলাম। হ্যাঁ সবার লাস্টে যে থাকবে তার আগের জনকে উইনার নেব। দুশো টাকা গিফট ভাউচার, দুশো টাকা গিফট ভাউচার।
আর বলতে দাও, আমি তো লাইভ আছে না, বলতে দাও।
হুম সাড়ে চারটে। তানজিনা সুলতানা রোজি আপু নিবো থেকে, এই যে তানজিনা সুলতানা রোজি আপু কংগ্রাচুলেশন, নিবো থেকে উইনার হয়ে গেল।
অনেকেই
তানজিনা সুলতানা নিবো, এই মানে রোজি, আপু দুশো টাকা গিফট ভাউচারে এই লাইভ থেকে যে কোনো একটা ড্রেস নিতে পারবেন আপু। কি নিবেন একটু ইনবক্সে বলে রাখেন তাহলেই হবে, আমি মডারেটরকে বলে রাখছি। আচ্ছা, যেহেতু শুক্রবার আজকে বন্ধের দিন আপু, একটু সময় লাগতে পারে রিপ্লাই পেতে, বাট মানে রিপ্লাই কিন্তু পাবেন। হ্যাঁ, তো আপনারা কি করবেন, কোনোটা নেওয়ার হয়ে থাকলে ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আর কোনো কথা বলবেন না, দেখবেন অর্ডার ঠিকই কনফার্ম করে দেবে। বিদায় নিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।